উনি একভাবে চালিয়েছেন যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন যদি একদিনে সরিয়ে আইন বাস্তবায়ন করা যেত তাহলে আল্লাহ তালা তেইশ বছর ধরে কোরআনকে বিভিন্ন সময় অবতীর্ণ করতেন না একদিনে হেরা গুহায় গিয়ে জিবে রাসুলকে পুরো কোরআনটা দিয়ে দিতে পারতেন কিন্তু দেন নাই কেন দেন নাই কারণ কোরআন তাদের রুজে বিশ্বাসী দারাজা দারাজা শতরাতে যে শিরি শিরিজerum একটা একটা করে তৈরি হয় শরীয়তের বিধানও একটা একটা করে তৈরি করতে হবে আল্লাহর রাসুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনুর হাদিস আল্লাহর রাসুল মুয়াজিবের জাবালকে যখন ইয়েম মুয়াজিবের জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনুকে যখন ইয়েমেনে পাঠাছিলেন তখন মুয়াজিবের জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনুকে বলেছেন হে মুয়াজ তুমি ইয়েমেনে যাচ্ছ তারাও জাহালি কিতাব তোমার প্রথম কাজ হবে তুমি সেখানে গিয়ে তাদেরকে একত্ববাদের ঘোষণা দিবা তারা যদি একাত্মবাদটা মেনে নেয় দ্বিতীয়ত তুমি তাদেরকে শিখাবা নামাজের কথা বলবা পরবর্তীতে তাদের যে নামাজও মেনে নেয় পরবর্তীতে তুমি তাদেরকে জাগাতের কথা বলবা তার মানে আল্লাহর রাসুল আমাদেরকে শিখিয়েছে কিভাবে গ্রেজুয়ালি শরীয়তকে এস্টাবলিশ করতে হয় সুতরাং এখানে যারা শিক্ষার্থীরা আছো তোমরা শুধুমাত্র ইহকাল ইহকালের নলেজ অর্জন করলে হবে না সাথে সাথে জাগতিক নলেজ দুটিকে সমানভাবে যখন তুমি মাথায় নিবা তখন তোমার কাছে শরিয়াটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে ক্লিয়ার হয়ে যাবে পারবা ইনশাল্লাহ তোমাদেরকে আমি কয়েকটা পরামর্শ দিয়ে কথা শেষ করব তোমরা এখানে যারা আছো প্রথম পরামর্শ হচ্ছে ইউ हैव टू বিএ প্রথমে তোমরা এখানে যারা আছো প্রথমে নিজের সম্বন্ধে একটু ধারণা নিতে হবে তোমাকে সগড়িজ বলে নো দাই সেলফ নিজেকে জানো আল্লাহ কুরআন তে ওয়াপিয়ান তুমি তোমাকে জানো হু আর ইউ অ্যার ই ওয়ান টু গো তুমি কে তুমি কোথায় যেতেছো উপমহাদেশের কবি কবি ফরিদুদ্দিন বলেছে উনসুমাতলু বেদা হাত দরগা হা হা তুরি গো বাজু ক্ষুদ্দেশ হা তো পৃথিবী তাকে গুঁথে বেরোচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে ঘুঁথ বের করবে আগে তুমি তোমার সম্বন্ধে জানো জানো তুমি কে তোমরা জানো দুই সালে একটা অপ্রিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছিল বাংলাদেশের কক্স একটা অপ্রিক্যাল ফাইবার স্টেশন এটা সে পর্তুগাল স্পেন সিঙ্গাপুর মালয়েশিয়া ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারে যুক্ত হয়েছে একটা কেবল তার যেটা দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার সে অপটিক্যাল ফাইবার হাতের মুঠে চলে আসছে আজকে আমেরিকা কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আজকে এখানে কি হচ্ছে আমেরিকা থেকে দেখতে পাচ্ছি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণে মেডিকেল সায়েন্স বলে আমাদের মাথায় দুই কোটি নার্ভ আছে দুই কোটি তার আছে বলা একটা তারকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসছে তাহলে দুই লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে এ পৃথিবীর আয়তন কত তো এ পৃথিবীর আয়তন কত বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার ও যে এক লক্ষ সাতচল্লিশ হাজার তোমার তো ঠিক তো বাংলাদেশের বাংলাদেশের বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারে পাঁচটা মহাসাগর সাতটা মহাদেশ আছে এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র সূর্য কি সূর্য কি নক্ষত্র অথচ এমন একটা নক্ষত্র বিশ্ব জগতে আছে এটার নাম হচ্ছে জুয়েল ব্যাটেল

হুয়াল্লাযী খালাকালকুম মাফিল আরদ জামীআ জা কি সুwidehat সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত ইজ এন এভরিথিং ক্রিয়েটেড ফর ইউ এন্ড আর ক্রিয়েটেড অনলি ফর অলমাইটি অনলি ফর অলমাইটি তোমাকে আমাকে সৃষ্টি করতে আল্লাহর ইবাদত করার জন্য হোয়াট দ্য মিনিং অফ ইবাদত হোয়াট দ্য মিনিং অফ ওয়ারশিপ ওয়ার্শিপের সব যে আমরা যদি মনে করতাম শুধু নামাজ রোজা ইবাদত নামাজ রোজা ইবাদত কিন্তু তার চেয়ে আরো বড় ইবাদত হচ্ছে কি জ্ঞান অর্জন করা ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা পড়ো ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো আল্লাহ কোরআনে বলেছে হাল ইয়াস্তাবিল লাযিনা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ালাম হু নোস এন্ড হু ডাজন্ট নো অল আর নট সি যারা জানে আর যারা জানে না তারা এক নয় নামাজের কথা কোরআনে ৮২ বার আসছে জ্ঞানের জন্য করার কথাও কোরআনে বিরাশি বার আসছে এটা কাকতালীয় নয় এটা কাকতালীয় নয় এজন্য আজকে যে তোমরা পড়াশোনা করছো মনে রাখবা পড়াশোনাও বড় ধরনের ইবাদত শুধুমাত্র নিয়তটা ঠিক রাখবা শুধু নিয়তটা ঠিক রাখবা তোমরা যে পড়াশোনা করছো এটা সবচেয়ে বড় ইবাদত সবচেয়ে বড় ইবাদত কারণ তুমি পড়াশোনা করলে তুমি জানতে পারবে বিশ্ব জগৎ সম্বন্ধে আমরা ছোটবেলা শুনতাম যখন বলতো যে আমাদের ডান হাতে আমাদের পুরো জীবনটা আমাদের ডান হাতে দেওয়া হবে ছোটবেলা আমরা তখন ভাবতাম এত পুরো একটা জীবন একটা জীবন আমার হাতের মধ্যে কিভাবে দিবে আমরা তখন অবাক হইতাম এখন কি তোমরা অবাক হও এখন অবাক হও মেমোরি কার্ড আসার পরে আমরা বুঝতে পারছি একটা মেমোরি কার্ডের মধ্যে শত শত বছর একটা মেমোরি কার্ডের মধ্যে কি রাখা যায় মানে আল্লাহ যে বলেছে পনেরোশো বছর আগে তোমার আমল নামা আমি ডান হাতে দিব তখন আমাদের কাছে অনেকেই নাস্তিকরা প্রশ্ন করেছে কিভাবে সম্ভব এটা অসম্ভব এটা অসম্ভব ইসলামের সবচেয়ে বড় ইসলাম বলেছে চাক্ষুর সাক্ষী হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাক্ষী তখন নাস্তিকরা বলেছে ভিডিওগ্রাফি যখন আসছে তখন নাস্তিকরা বলেছে চাক্ষুষ প্রমাণের চেয়ে তো ভিডিওগ্রাফি প্রমাণ আরো বেশি সাক্ষী কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কে চুরি করছে আর চাক্ষুষ সে তো মিথ্যেও বলতে পারে তখন নাস্তিকরা বলেছে এটাই ঠিক ভিডিওগ্রাফি আল্লাহ জানতো না আসবে কিন্তু এখন কি মনে হয় এআই আসার পর আমরা বুঝতে পেরেছি যে আল্লাহদের চাক্ষুষ প্রমাণকে বলেছে কারণ এই ভিডিও এআই দিয়ে বানানো যায় কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন এআই আসবেই পনেরোশো বছর আগে তিনি বলেছেন তিনি জানে এআই আসবে একদিন নাস্তিকদের এটা মিথ্যা প্রমাণিত হবে যারা বলে ভিডিওগ্রাফির সবচেয়ে বড় প্রমাণ এটা মিথ্যা প্রমাণিত হয়েছে আইন তিনি জানেন কখন কি আসবে এজন্য তোমাকে নলেজ অর্জন করতে হবে তুমি যদি নলেজ অর্জন করতে না পারো তাহলে তুমি কখনো মোকাবেলা করতে পারবা নাসিকদের মোকাবেলা করতে না আমি মনে করি তা তোমাদেরকে সেই ব্যক্তি তৈরি করতে হবে যে শুধু মাত্র কুরআন হাদিসের নলেজের সাথে সাথে তার মধ্যে নলেজ থাকবে জাগতিক নলেজ সব ধরনের নলেজ তার মধ্যে থাকবে পারবাত ইনশাআল্লাহ আমি ইকবাল ভাইকে একটু আগে বলছিলাম আপনাদের তো বিশ্ববিদ্যালয় প্রত্যেককে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে তাদের স্ট্রাকচার তৈরি করে আর আপনাদের স্ট্রাকচার তৈরি আছে শুধু বিশ্ববিদ্যালয়ের ঘোষণা হওয়ার দরকার কি বলেন আমরা কি বলতে পারি তানজিমুল উম্মাহ চেয়ারম্যান ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই বলো তানজিমুল উম্মার ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই সুতরাং এই নতুন বাংলাদেশের তানজিমুল উম্মার মতো প্রতিষ্ঠানে যদি বিশ্ববিদ্যালয় না থাকে তাহলে তানজিমুল উম্মা বৈষম্য শুধুমাত্র যার যে যোগ্যতা থাকে সেটা না দাও এক ধরনের বৈষম্য শুধুমাত্র ঠকানেও বৈষম্য না কেউ তার যোগ্যতা আছে তাকে তাকে দিলেন না সেটাও বৈষম্য সেটা সবচেয়ে বড় বৈষম্য আজকে এখানে যারা শিক্ষার্থী আছো তোমাদের প্রথম যে গুণটা অর্জন করতে ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে আগে বলা হয়তো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইস পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা বিন নলেজের কোনো ভ্যালু নেই আগে বলতো ইজ টাইম ফর জিকে জেনার নলেজ এখন বলে ইস নট টাইম ফর জিকে ইস টাইম ফর এসকে স্পেশাল নলেজ 2000 সালে তুমি গুড হইলে হইতো 2010 সালে তুমি বেটার হলে হইতো আর 2026 সালে তোমাকে বেস্ট হইতে হবে তুমি যদি তোমাকে এমন একটা গুণ এমন একটা গুণ অর্জন করতে হবে যারা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে মনে রাখবা যে সব জানে তার কোনো খাওয়া নেই যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি প্রাইমারি স্কুলের শিক্ষক সব সাবজেক্ট পড়ায় বেতন পায় বিশ হাজার একটা কলেজের শিক্ষক একটা সাবজেক্ট পড়ায় বেতন পায় পঞ্চাশ হাজার তার মানে মনে রাখবা এখন যোগ তোমাকে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে যদি না পারো মনে রাখবা তুমি যদি ব্যর্থ হও পুরো পৃথিবী পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট হবে আর তুমি যদি সফল পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে ব্যর্থ হইলে বুটেড মানুষের কাছে একটা পরিহাস আর সফল হলে ছেলে পাঞ্জাবি একটা ইতিহাস হবে সিংহাসন সিংহাসন দরকার সিংহাসন চাইবা না সিংহ হও যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে তোমাদের মানুষের শিক্ষার্থীদের মধ্যে একটা সবসময় একটা এম মানসিকতা যে আমি হুজুর আমার মানুষ হুজুর বলে এই জন্য মাছা পড়তে ইচ্ছা করে না আমাকে বাচ্চারা বলে কয় শুধু মাছা পড়তে ইচ্ছা করে শুধু মানুষ হুজুর বলে আরে হুজুর হু ওয়াজ দা হুজু হু ওয়াজ দা ফার্স্ট হুজুর ইন দা হিস্ট্রি অফ দা ওয়ার্ল্ড পৃথিবীর সেরা মানব তিনি ছিলেন হুজুর আর তুমি মন খারাপ করো মাদ্রাসা মাদ্রাসা মানে জানো মিম মানে মিন মিম ফর মক্কা মদিনা ডাল ফর দাস শিক্ষা রা ফর রহমত সিন ফর সাকিনা যে নলেজের মধ্যে যে নলেজটা কুরা মক্কা এবং মদিনা নলেজ যে নলেজের মধ্যে রহমত এবং সাকিনা আছে সেটাই হচ্ছে মাদেশার নলেজ আর তোমরা মন খারাপ করো তোমরা মন খারাপ করো মনে রাখবা আল ওলামা ওলা মারা হচ্ছে কি নবীদের উত্তরসূরি মনে রাখবা এখন আলেম হওয়া সবচেয়ে বড় কেরিয়ার তোমরা সবাই জাগতিক তোমরা সবাই দিকে দৌড়াও না মনে রাখবা বাংলাদেশের এখন আইকনিক ফিগারে পরিণত হয়েছে আলেমরা এক একটা আলেম একটা আইকনিক ফিগার বাংলাদেশে কোন ধরনের সমালোচনার উঠতে যদি কোনো ব্যক্তি খোঁজো তাহলে তুমি আলেমদেরকে উঠতে হবে মিজার রহমান আজারি আমাদের হুজুররা আইকনিক ফিগারে পরিণত হয়েছে তো সুতরাং তোমরা হুজুর হইলে লজ্জা পাওয়ার কিছু নেই এখন যুবকদের আইকনে পরিণত হয়েছে যুবকদের আইকনে পরিণত হয়েছে ওই একজন নায়িকাকে বলা ছিল বলে ইসলামী দল যদি ক্ষমতা চলে আসে আপনি কাকে ক্ষমতা চান আমি চাই ইসলামী দল ইসলামী দল ক্ষমতা আসলে তো আপনি যেভাবে পোশাক পরে এটা পড়তে পারবেন সে কি উত্তর দিল জানেন সে বলে যে আমি চাই আমার মতো ব্যক্তিকে ওরা ক্ষমতা এসে আমার মতো ব্যক্তিকে শাসন করুক শাসন করলে আমি পরিবর্তন হয়ে যাব আল্লাহ আকবর আল্লাহ আকবর কি চাও কি চাও তোমরা আলেমরা আজকে প্রত্যেকটা যুবক যুবতীর একটা আইকনিক ফিগারে পরিণত হয়েছে আলেমরা শুধু আলেম হতে হবে আপনাদেরকে আলেম হতে হবে নিজেদেরকে ছোট ভাববা না আমাকে বলো তো সিংহ বনের রাজা কেন বলো তো সিংহ বনের রাজা কেন বলো তো কি জিরাফের মতো দেখতে বড় হ্যাঁ জিরাফের মতো হাতির মতো মোটা তাহলে সিংহ বনের রাজা জন্য কারণ সিংহ নিজেকে রাজা মনে করে আমি কয়েকদিন আগে আফ্রিকায় গিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় সাফারি মাসাই মারা সাফারি প্রায় পাঁচশো কিলোমিটার দূরে সেটাতে আমি একটা ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আমরা একবার সিংহরা কাজ করে প্রাণীগুলো কাজ করে সেখানে দেখলাম সিংহ যে এলাকা আশেপাশে কোনো মানুষ কোনো প্রাণী নেই সে উঠে একটা গর্জন দেয় খাওয়ার খাওয়ায় এরপরে গুমা এরপরে গুমা মানে তার কি ভাবসা তার অ্যাপ্রোচ দেখলে তার অ্যাপ্রোচ দেখলে দেখবে সিংহ তোমরা কিছু বেরিয়ে তো সিংহ যখন একবারে বয়স্ক হয়ে যায় তখন মাটি ঘুরে মাটির মধ্যে পড়ে যায় অনেকে বলে সিংহ নিজেকে নিজে কবর দিয়ে দেয় কারণ হচ্ছে সে হচ্ছে যখন শক্তি কমে যায় তখন সে খাবার খুঁজে পায় তখন সে মাটির নিচ থেকে খাওয়ার নিতে চায় যে ছোট ছোট প্রাণীগুলো আছে খাওয়ার নিতে চায় গর্ত খুঁড়তে থাকে কারণ সে তো আর মুখ করতে পারে না গর্ত খুঁটতে ঘুরতে যখন প্রাণী নিতে গিয়ে গর্তের মধ্যে পড়ে পরবর্তী মারা যায় অনেকে ভাবে যে সিংহ নিজেকে নিজে আত্মতি দেয় তার মানে সিংহ জীবনে শেষ পর্যন্ত সংগ্রাম করে দেয় নিজের জন্য সংগ্রাম করে কারোর উপর ডিফেন্ডেবল হয় না কারোর উপর নির্ভরশীল হয় না এই সিংহ যদি নিজেকে বনের রাজা মনে করে এই জন্য রাজা আলেমদেরকে নিজেকে রাজা ভাবতে হবে আলেমরা কেন বড় বড় নেতাদের কাছে যাবে বড় বড় নেতার আলেমদের কাছে আসতে হবে কি রে ভাই কি সমাজ মানুষের কাছে কেন এমপি যেতে হবে আমাকে আলেমদের কাছে বড় বড় রাজনৈতিক নেতারা আসতে হবে আর কোনো আলেম তাদের কাছে যায় মনে করতে হবে সমস্যা আছে যাবেন না আপনাদের কাছে আসতে হবে আপনাদের আসতে হবে সরি আমার এখান থেকে এক ঘন্টা 15 মিনিট লাগবে এই জন্য আমি অনেক কথা বলার ছিল আপনাদের আমি আবার শুরু করলাম কথা এর মধ্যে দেখি যে সময় আমি আপনাদেরকে যেটি বলতে চাই আমি আর কয়েকটি কথা বলে কথা শেষ করছি কারণ আমি চল্লিশের মধ্যে চলে যেতে হবে আমাকে আপনাদেরকে আপনাদেরকে একটা নলেজ অর্জন করতে হবে এক্সেপশন তিনটা নলেজ তিনটা ল্যাঙ্গুয়েজ শিখবা একটা হচ্ছে তোমার মাদার টাং বাংলা ভাষা চমৎকারভাবে জানতে হবে বাংলা ভাষা বাংলা ভাষা আমরা বাংলাকে ভালো করে বলতে পারি নিজের ভাষাটাকে চমৎকারভাবে জানতে হবে মাতৃভাষা মাদার টাং দ্বিতীয় হচ্ছে ধর্মীয় ভাষা তোমার ধর্মীয় ভাষা হচ্ছে কি ভালোভাবে জানতে হবে আমার জানার শুরু আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ভাষা ইনস্টিটিউট আছে সেখানে আমি অ্যারাবিক এবং সংস্কৃতি ভাষা পড়ছিলাম সংস্কৃতি ভাষা পড়ছি হিন্দু ধর্মকে জানার জন্য আর অ্যারাবিক পড়ছি নিজের ধর্মকে জানার জন্য তো তোমাদেরকে দুই এই ধর্মীয় ভাষা তৃতীয় হচ্ছে তোমার আন্তর্জাতিক ভাষা যেটার মাধ্যমে তুমি আন্তর্জাতিকভাবে নিজের ধর্মকে প্রচার করতে পারবা এর তিনটি ভাষা তোমাদেরকে জানতে হবে পারবা তো পারবা তো এখন থেকে শুরু করো ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে ল্যাঙ্গুয়েজ ক্লাবে ভর্তি হয়ে যাও ডিবেটিং ক্লাব আছে তাঞ্জিবুল উম্মা সেখানে ভর্তি হয়ে যাও ভাষা শিখো বাবা তো তারপর হচ্ছে আইটি নলেজ কম্পিউটার নলেজ মনে রাখবা আগামী বাংলাদেশ আগামী বিশ্ব একটা গবেষণা আছে চল্লিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে তিরিশ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে কারণ এখন এআই শিক্ষক বের হচ্ছে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে এখন আর ব্যাংকগুলো কি ব্যাংকগুলো কর্মকর্তা দিয়ে চলবে না আমি কিছু চায়না গিয়েছি চায়না কোনো বয় নেই এটা রোবট আসে আমাদের খাওয়া দিয়ে যায় অর্ডার দিবা আবার খাওয়ার টাকাও নিয়ে যায় খাবারও দিয়ে যায় তার মানে কি আগামী বিশ্ব তোমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে এর জন্য আইটি নলেজ গ্যাদার করতে হবে মনে রাখবা মনে রাখবা বাংলাদেশে ষাট লক্ষ বেকার আছে অশিক্ষিত কোনো মানুষ বেকার নেই বাংলাদেশে কারণ অশিক্ষিত মানুষ মনে করে যে আমাকে যে কোনো একটা কিছু করে আমাকে সার্ভাইভ করতে হবে বাংলাদেশে সবচেয়ে বেশি বেকার আছে শিক্ষিত মানুষ ষাট লক্ষ বেকার এজন্য আমি চাই না বিশ্ববিদ্যালয়গুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পায় প্রতি বছর যে পরিমাণ বের হয় তার সিক্সটি পার্সেন্ট বেকার হয়ে যায় আমি মনে করি তানজিমুল উম্মাদ থেকে তোমরা বের হওয়ার পর তানজিমুল উম্মাদ যখন বিশ্ববিদ্যালয় হবে তারপর তানজিমুল উম্মাদ বের হওয়ার পর তোমরা এক একটা বারুদে পরিণত হবা পারবা তো ইনশাল্লাহ তো ইনশাল্লাহ নিজেকে কখনো ছোট ভাববা না আল্লাহ তালা তোমাকে আল্লাহ তালা কোরআনে বলেছে লেখা তো খালাকাল ইনসান আফি আস্তানি তোমাকে আমি উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি

মন খারাপ করবে না তোমাকে এমন একটা যোগ্যতার জন্য আল্লাহ চিঠি করেছে সে যোগ্যতা পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে পারবার তো যোগ্যতা অর্জন করতেই তো আমি আর কথা বাড়াবো না আমি তোমাদের তদুর্থ আহ্বান থাকবে তোমরা স্কিল সাথে ভালো স্বপ্ন দেখবা তারপর যে ঋত প্রচুর পরিমাণ বই পড়বা প্রচুর পরিমাণ বই আমরা বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি অন্য বই পড়ি না ফেসবুকে লঘু দেখছো তোমরা লঘুটা এইরকম দেখছো মানে যে ফেসবুক বেশি বেশি ব্যবহার করবে এই সময় তার মাথার নিচের দিকে চলে যাবে এভাবে তার মানে এই ফেসবুকের লোকটা হচ্ছে এরকম আমরা বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার আগে পর্যন্ত ফেসবুক ব্যবহার করি নেই তোমরা এখন ফেসবুক ব্যবহার করার সময় নয় টিকটক ব্যবহার করার সময় নয় টিকটক যিনি তৈরি করেছেন জাং ইয়ামিন চাইনিজ তিনি বলেছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর আনস্টেবল অ্যান্ড জবলেস পিপল আমি টিকটক বানাইছি বাদাই না যার কোনো কাজ নাই তাদের জন্য আমি টিকটক বানাইছি আর বাংলাদেশের মনে হয় সবচেয়ে বেশি ম্যাচক্রিটি আমার দুনিয়া আসার উদ্দেশ্য কি তোমাকে দুনিয়া আসার উদ্দেশ্য হচ্ছে তোমাকে প্রচুর পরিমাণ বই পড়তে পারবা তো ইনশাআল্লাহ পারবা তো পিতা মাতার প্রতি মমত্ব বোধ রাখবা দেশের দেশকে চরমভাবে ভালোবাসবা পারবা পারবা ওকে শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়াও শিক্ষার্থীরা সবাই দাঁড়াও হাত সামনে নাও আমার সাথে ওদ বলবা হাত সামনে নাও লাউলি বলবা যত আওয়াজ দিতে পারো তানজিমুল উম্মাহ তোমরা জাতি জাতিকে তৈরি করো বলো আমি ওয়াদা করছি লাউলি বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকিমা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ পিতামাতাকে শ্রদ্ধা করব নিজের দেশকে নিজেই করব। তোমরা যারা ছোট শিশু তোমরা যারা ছোট্ট শিশু কালকে হবে ফুল তোমরাই দূর করবে এই সমাজের ভুল সকালে ভালো থাকবা সুশাক আসসালামু আলাইকুম